আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জানবো Islami bank Bangladesh limited agent banking agent আউটলেটের লেনদেন পদ্ধতি সম্পর্কে। কোন লেনদেনটি বৈধ এবং কোন লেনদেনটি অবৈধ, বৈধ লেনদেন অবৈধ লেনদেন সম্পর্কে আমরা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবো। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমি বৈধ লেনদেন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আপনারা ইসলামী ব্যাংকের একটি এজেন্ট আউটলেটে এসে, এজেন্ট ব্যাংকে এসে কিভাবে বৈধ উপায়ে লেনদেন করবেন সে সম্পর্কে আমি শুরুতে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এখানে বৈধ লেনদেনের বিভিন্ন পদ্ধতি তুলে ধরা হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈধ লেনদেনের সিস্টেম জেনারেটেড ভাউচার স্লিপ, অর্থাৎ আপনারা যখন এই এজেন্ট আউটলেট থেকে ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং থেকে কোনো জায়গায় টাকা ট্রান্সফার করলে অথবা এজেন্ট ব্যাংকে বা কোনো ব্রাঞ্চে টাকা জমা দিলে, উত্তোলন করলে আপনাদেরকে এরকম একটি রসিদ দেওয়া হবে। এটি টোটালি সিস্টেম জেনারেটেড, এটা কোনো আলাদা ভাউচার বা কোনো রকম কিছু দেওয়া হয় না। এটি মূলত একান্তই এজেন্ট ব্যাংক এরকম ভাউচার মূলত প্রদান করে থাকে। সো আপনারা যখন কোনো ব্রাঞ্চে অথবা আপনাদের এজেন্ট শাখায় যখন টাকা জমা দিবেন বা উত্তোলন করবেন বা কোনো টাকা কোনো শাখায় যখন আপনারা ইএফটি, আরটিজিএস এরকম কোনো কিছু করলে আপনাদেরকে এরকম একটি ভাউচার দেওয়া হবে। তারপর রয়েছে নিরাপদ লেনদেনের জন্য মেয়াদি আমানত সমূহের আসল রসিদ চিনে নিন। মূলত আপনারা এজেন্ট ব্যাংকে একটি শাখায় যে সকল সেবা পান সমস্ত সেবাই মূলত এই এজেন্ট ব্যাংক থেকে নিতে পারেন। অর্থাৎ ইসলামী ব্যাংকের একটি শাখায় গিয়ে আপনারা যে সকল সেবা নেন এই সকল সেবাই কিন্তু আপনারা ইসলামী ব্যাংকের একটি এজেন্ট ব্যাংকে এসে নিতে পারবেন। এখানে আপনারা এফডিআর অ্যাকাউন্ট থেকে শুরু করে এমএমপিডিএস অ্যাকাউন্ট, তাছাড়া ডিপিএস অ্যাকাউন্ট আপনারা ওপেন করতে পারেন। আপনারা যখন ইসলামী ব্যাংক থেকে একটি এমটিডিআর অর্থাৎ একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করবেন, টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করবেন, তখন আপনাদেরকে এরকম একটি চেক প্রদান করা হবে। এখানে আপনাদের এমটিডিআর নাম্বার দেওয়া থাকবে, আপনাদের নাম দেওয়া থাকবে, বিস্তারিত মূলত এই চেকের মধ্যে লেখা থাকবে। আপনি যখন ইসলামী ব্যাংকে একটি এফডিআর বা এমটিডিআর করবেন, টার্ম ডিপোজিট করবেন, তখন আপনাদেরকে এরকম একটি চেক দেওয়া হবে। এটির মাধ্যমে আপনারা যখন আপনাদের অ্যাকাউন্টটি ক্লোজ করবেন তখন আপনাদেরকে অবশ্যই এই চেকটি ব্যাংকে নিয়ে আসতে হবে। অর্থাৎ এজেন্ট ব্যাংক মূলত এরকম একটি চেক প্রদান করে এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে। তারপর রয়েছে এমএসবি বন্ডের নমুনা। আপনারা যখন ইসলামী ব্যাংক থেকে কোনো বন্ড ক্রয় করেন তখন আপনাদেরকে এরকম একটি চেক প্রদান করা হয়ে থাকে। মূলত ব্রাঞ্চের নিয়ে এখানেও সেম চেক প্রদান করা হয়ে থাকে।
তারপর রয়েছে মাসিক মুনাফা জমা হিসাবের নমুনা। এটি হচ্ছে মূলত ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের জমা হিসাবের নমুনা। যখন আপনারা ডিপিএস অ্যাকাউন্টে টাকা জমা দেন, তখন আপনাদেরকে এরকম একটি চেক প্রদান করা হয়ে থাকে। সর্বশেষ রয়েছে টাকা উত্তোলনের বৈধ পদ্ধতি। এখানে টাকা উত্তোলন স্থানান্তরের জন্য আঙ্গুলের চাপ ও ওটিপি বাধ্যতামূলক। অর্থাৎ আপনারা এজেন্ট ব্যাংকে যখন লেনদেন করেন, তখন অবশ্যই সর্বপ্রথম টাকা উত্তোলনের ক্ষেত্রে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। এই ওটিপি যখন ব্যাংক কর্মকর্তাদের দিবেন, তারপর আপনাদের আঙ্গুলের চাপ অর্থাৎ ফিঙ্গারের মাধ্যমে আপনাদের ট্রানজেকশন সম্পূর্ণ হবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন বা আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা স্থানান্তরের ক্ষেত্রে অবশ্যই সর্বপ্রথম একটি ওটিপি আপনার ফোন নাম্বারে যাবে। যে ফোন নাম্বার আপনারা ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছিলেন, ওই নাম্বারে একটি ওটিপি যাবে। তারপর এই ওটিপি দেওয়ার পর আপনাদের আঙ্গুলের চাপের মাধ্যমে আপনার অ্যাকাউন্টের লেনদেন সম্পূর্ণ হবে। এখন আমরা জেনে নিব কিছু অবৈধ লেনদেন, যেগুলো এজেন্ট ব্যাংকের কিছু কতিপয় ব্যক্তি এই লেনদেনগুলো করে গ্রাহকদের মধ্যে একটি জটিলতার সৃষ্টি করে বা সন্দেহের সৃষ্টি করে। এই অবৈধ লেনদেনের মধ্যে প্রথম রয়েছে শাখা উপশাখা ব্যবহৃত ছাপানো ভাউচার স্লিপ, সঞ্চয় হিসাবে ছাপানো জমা স্লিপ। মূলত এই স্লিপগুলো আপনারা ব্রাঞ্চে অথবা অর্থাৎ শাখা বা উপশাখায় ব্যবহার করেন। এগুলো মূলত আপনারা এজেন্ট ব্যাংকে কখনোই ব্যবহার করবেন না। এজেন্ট ব্যাংকে আপনি যখন লেনদেন করবেন, তখন আপনাদেরকে এরকম সিস্টেম জেনারেটেড ভাউচার স্লিপ দেওয়া হবে। এটি কখনোই এজেন্ট ব্যাংকে ব্যবহার করা হয় না, এটি সম্পূর্ণ অবৈধ। তারপর রয়েছে চলতি হিসাব অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্টের জমা রসিদ, এগুলো মূলত অবৈধ এজেন্ট ব্যাংকের জন্য। তারপর রয়েছে মেয়াদি আমানত, টিডিআর। এরকম মূলত কোনো কোনো এজেন্ট ব্যাংক এগুলো চাপিয়ে গ্রাহকদেরকে প্রতারিত করে থাকে। সো এগুলো আপনারা এগুলো থেকে বেঁচে থাকবেন। অর্থাৎ মেয়াদি আমানতের ক্ষেত্রে এরকম টিডিআর স্লিপ চাপানো হয়ে থাকে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লিপ, অর্থাৎ এসএমএস হিসাব চাপানো জমা স্লিপ, অনলাইন টাকা পাঠানোর জন্য চাপানো স্লিপ, এগুলো মূলত এজেন্ট ব্যাংকে ব্যবহৃত হয় না। সো এগুলো কোনোভাবেই এজেন্ট ব্যাংকে আপনারা ব্যবহার করবেন না। কেউ ব্যবহারের জন্য উৎসাহ করলে আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। তারপর রয়েছে টাকা উত্তোলনের অবৈধ ভুল পদ্ধতি। এজেন্ট ব্যাংকে কখনোই চেক ইস্যু হয় না। এজেন্ট আউটলেটে চেক দিয়ে লেনদেন নিষিদ্ধ, অর্থাৎ এজেন্ট ব্যাংকে কখনোই চেক দিয়ে লেনদেন সম্পূর্ণ হয় না। অথচ এজেন্ট ব্যাংক আপনাদেরকে চেক দিবে, ওই চেক দিয়ে আপনারা ব্রাঞ্চে লেনদেন করতে পারবেন। কোনো অবস্থাতেই আপনারা চেক দিয়ে এজেন্ট ব্যাংকে লেনদেন করতে পারবেন না। সো এজেন্ট ব্যাংকে চেক দিয়ে লেনদেন করা অবৈধ। সো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন কিভাবে টাকা উত্তোলন করবেন বৈধ উপায়ে, তাছাড়া এজেন্ট ব্যাংকের বৈধ লেনদেনের সবকিছু সম্পর্কে জানতে পারলেন এবং অবৈধ সম্পর্কে জানতে পারলেন। ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।